কথামৃত ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাণী, কর্মপাশ বন্ধনের মহা ঔষধ। শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব তার জীবদ্দশায় বিভিন্ন সময়ে বহু সভায় জনসমক্ষে প্রশ্ন উত্তর বিনিময়ে অনেক মূল্যবান বক্তব্য পেশ করেছিলেন। কথামৃতে যা লিপিবদ্ধ হয়ে আছে তার সেই উপদেশ বাণী আজ আমাদের দৈনন্দিন জীবনে অনুসরণীয় ও পরম কর্তব্য। ঠাকুর বলতেন, সংসারে এসেছ কি কর্ম তোমাকে করতেই হবে, কর্মপাশ বন্ধনে আবদ্ধ হতেই হবে, তার হাত থেকে মুক্তির উপায় নেই। কেউ পাপ কর্ম করছে, আবার কেউ বা পুণ্য কর্ম করছে। কত অপরাধী না হয়, তবু কর্ম করে যেতে হয়। তবে এই কর্ম কতদিন? তার উত্তরে ঠাকুর এক মহা ঔষধির কথা বলেছেন। যতদিন না ঈশ্বরকে লাভ করা যায় ততদিন কর্ম করে যেতে হয়, তাকে লাভ হয়ে গেলে সব হয়ে যায়, তখন পাপ পুণ্যের পার হয়ে যায়। যতদিন ঈশ্বরের নাম করতে করতে রোমাঞ্চ আর চোখে জল না আসে, ততদিন তার নাম কীর্তন গুণগান শ্রবণ আর হৃদয়ে তার প্রতি অনুরাগের পরিবেশ সৃষ্টি করতে হয় গো। তার দিকে যতই এগোবে ততই তিনি তোমার কর্ম কমিয়ে দেবেন। আর ঈশ্বরের দিকে এগোনোর জন্য ঠাকুর অভ্যাস যোগ, জ্ঞানযোগ ও সাধন যোগের কথা বলেছেন। অভ্যাস যোগের উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছেন, দেখ না, মায়েরা অভ্যাসবশত কত দিক সামলে সংসারে কাজ করে যাচ্ছে, সন্তানকে খাওয়াচ্ছে, ঢেকিতে চাল ভাঙছে, চাল তুলছে, আবার খরিদ্দারদের সাথেও কথা বলছে, একসাথে কত কি না করছে। এই সবই তো অভ্যাস যোগ। তেমনি যারা সংসার করছ তাদের ষোলো আনার মধ্যে পনেরো আনা মন ভগবানকে দেওয়া উচিত, আর এক আনা সংসারের কর্ম করা দরকার। না দিলে সর্বনাশকালের হাতে পড়তে হবে যে। এর সাথে ঠাকুর জ্ঞানযোগের কথাও বলেছেন। জ্ঞান কি জানো? ঈশ্বরকে জানার নামই হলো জ্ঞান। যে জ্ঞান হাজার লেখাপড়া করলেও হয় না।
ঈশ্বরের প্রতি ভক্তি না থাকলে যে জ্ঞান লাভ করা সম্ভব নয়। শুধু পাণ্ডিত্য আছে, বিবেক বৈরাগ্য নেই, তাহলে কোনো লাভই হয় না। আর তার সাথে সাথে সাধনার খুব প্রয়োজন আছে গো। তবে কি জানো, সেই সাধনা বিড়ালের ছানার স্বভাবের মতো। যেই বিড়ালের ছানা মিউ মিউ করে মাকে ডেকেই যায় ডেকেই যায়, আর কিছুই করতে পারে না, সেই রকম সাধনযোগে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে ঈশ্বরকে ডাকতে হবে। তবেই পরম প্রেমময় ঈশ্বর তোমার ডাকে সাড়া দিয়ে তোমাকে কর্মপাশ বন্ধন থেকে মুক্ত করে তার সান্নিধ্য লাভ করতে সাহায্য করবেন। এই হল কর্মপাশ বন্ধনের মহা ঔষধি। জয় জয় শ্রী শ্রী thakur ramakrishna পরমহংসদেব।